আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ঈমান নিয়ে, সাহাবী আজমাইনদের ঈমান আর আমাদের ঈমানের হালত। আচ্ছা দেখুন, নিঃসন্দেহে আমরা তাদের মতো সাহাবী আজমাইনদের মতো ঈমান আমরা বানাইতে পারবো না, তবে অন্তত চেষ্টা তো আমরা করতে পারি। বলে সাহাবী আজমাইনরা ঈমানের পিছনে এত বেশি মেহনত করছেন, সুবহানাল্লাহ, যে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন আমি তোমাদের প্রতি রাজি হয়ে গেছি। আল্লাহু আকবার। এটা কখন হয়েছে? একজন রব তার বান্দার প্রতি রাজি খুশি হয়ে গেছে কখন বলছেন যে এত বেশি তারা তাদের আল্লাহ তাআলার জন্য ঈমানের জন্য মেহনত করছেন, এমনকি তাদেরকে আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত দিয়েছেন, সেই সাথে ঈমানের এত স্বাদ দিয়েছেন, তারাও আল্লাহ তাআলার প্রতি রাজি হয়ে গেছেন। আমি মাঝে মধ্যেই বলি এরকম যে দেখুন, আজকে যদি সাহাবী আজমাইনরা আমাদেরকে দেখতো আমাদের ইমানের হালত, আমরা যে পরিমাণের ইমানের মেহনত করতেছি, ওনারা দেখলে বলতো যে মানে আমার মতো, আমার কথাই বলতেছি আপনারা না, আমাদের মতো কিছু মুসলমানদেরকে তারা দেখলে হয়তো বা ভাবতো কি রে, ওরা কি মুসলমান? মানে ওনারা বিভ্রান্তর মধ্যে পড়ে যেত। বলে এটা কেন হতো? এই বিভ্রান্তের মধ্যে পড়ার কারণ কি? বলে আমাদের ইমানের হালত দেখা। বলে এখানে জানতে চাইবেন যে ইমানের হালত আমাদের কি? বলে দেখুন, আমি মুসলমান, আমি আজকে আমার ইমান হচ্ছে আমার সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো কি ইমান। তো এখন আমি <clears throat> রিজিক, আমার রিজিক ধরেন আমি সিনজি চালাই, আমি রিজিকের সন্ধান করি, এখন আমি মানে সিনজি চালাতে গিয়ে আমি নামাজ বাদ দিয়ে দিলাম। তো একজন মানুষ যদি সিনজি চালাতে গিয়ে নামাজ বাদ দিয়ে দিই, তাহলে সে তার ইমানের প্রতি কি পরিমাণের মেহনত তৈ না করলো? একজন মানুষ সে চাকরি করতে গিয়ে সে নামাজ ছেড়া দিল, তাহলে বলুন তো এই মানুষটা সে তার ইমানের প্রতি কি পরিমাণের মেহনত করতেছে? আর এই জন্যই তো ওনারা আমাদেরকে দেখলে বলতো আসলে কি ওরা মুসলমান? মানে ওনারা বিভ্রান্তর মধ্যে কেন পড়ে যেত যে আমাদের ইমানের প্রতি যে মেহনতটা, আমি রিজিকের তালাশ করতে গিয়ে নামাজই ছেড়ে দিলাম। আস্তাগফিরুল্লাহ। এটা তাদের ইমান থেকে, মানে তাদের যে ইমান, এই ইমান থেকে হয়তো বা আমার একটা মতামত যে তাদের একটা এরকম একটা অনুভূতি আসতো ভিতর থেকে, বা এমন একটা মতামত আসতো। এখন আসুন, আমরা যদি তাদেরকে দেখতাম কিছুক্ষণের জন্য, ধরেন আমরা যদি তাদেরকে দেখতাম তারা কি পরিমাণের মেহনত করতো ইমানের জন্য, যে তারা এত বেশি মেহনত ইমানের জন্য করতো। বলা হয়েছে যে তারা মানে আখেরাত এবং ইমানের পিছনে এত বেশি মেহনত করত, তারা ইমানের পিছনে মেহনত করতে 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 একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস পর্যন্ত তাদের চুলায় আগুনই ধরে নাই। বলেন আগুন ধরে থাকলে তো আটা আনতে হবে, আটা আনতে গেলে তো কাজ করে পয়সা মানে টাকা আনতে হবে, টাকা দিয়ে তো আটা কিনতে হবে। বলে তারা এত বেশি ইমানের প্রতি মেহনত করছেন, সুযোগ পায় নাই কাজ করার জন্য, আর কাজ না করার কারণেই আটা সংগ্রহ করতে পারে নাই, আর আটা সংগ্রহ না করার কারণেই শুধুমাত্র তারা কি হয়েছে, আসলে তাদের চুলায় আগুন ধরে নাই।
তা ওনারা চিন্তা করেন, ওনারা আখেরাতের কি পরিমাণের ফিকির করছেন, এই ফিকির করা, এই যে এই কি পরিমাণের ইমানের পিছনে মেহনত করছেন আবার চিন্তা করেন। আর এই জন্যই তো আমরা তাদেরকে দেখলে কি বলতাম, মানে আমাদের মতো ইমানদাররা তাদেরকে দেখলে বললাম, আরে বাবারে, ও কি পাগল হয়ে গেছে নাকি, খানা দানা সব ছেড়ে দিছে আখেরাতের জন্য। এরকম আমরা মানে আমাদের ইমান থেকে এরকম তাদের ব্যাপারে আমরা একটা অনুভূতি আসতো আমাদের, অথবা আমাদের একটা মত যে ওনারা মনে পাগল হয়ে গেছে, নাহলে আখেরাতের প্রতি এত বেশি মেহনত করে মানুষ, আমরা এরকমই বলতাম। ওনারা বললো না যে ওনারা বিভ্রান্ত হয়ে গেছে না, ওরা কি আসলে মুসলমান কিনা, বলে তারা মুসলমান হলে তারা ইমানের, তাদের ইমানের হালত এরকম কেন, সে রিজিকের তালাশ করতে গিয়ে সে নামাজ কিভাবে ছেড়ে দেয়? আর আমরা বললাম তারা আখেরাতের ফিকির করতে করতে খানা খাওয়াই ছেড়ে দিচ্ছে, সে খানাই খাচ্ছে না, খানাই সংগ্রহ করতে পারতেছে না। বলে আমাদের মধ্যে তাদের মধ্যে ইমানের লম্বা এক ডিফারেন্স হলো, তারা আগে আখেরাতের ফিকির করতো, তারপরে দুনিয়া। আর আজকে বর্তমান পৃথিবীর অধিকাংশ মানুষ আগে দুনিয়ার চিন্তা করে, তারপরে আখেরাতের ফিকির করে। তারা আখেরাতের চিন্তা করতে করতে এক মাস দুই মাস চুলায় আগুন ধরে নাই, আর আজকে আমরা দুনিয়ার চিন্তা করতে করতে আমি এত বেশি সম্পদ কামাইলাম, এমন কিছু মানুষ আছে যারাদেরকে আল্লাহ তাআলা এত বেশি সম্পদ দিয়েছে, সে খাইবে, তার সন্তান খাইবে, তার সন্তান খাবে, তার সন্তানও যদি খায়, এত বেশি সম্পদ আল্লাহ দিয়েছেন, তার সম্পদ এত 4-5টা প্রজন্ম খাওয়ার পরও শেষ হবে না, তারপরে সে দুনিয়ার পিছনে দৌড়ই শেষ হয় না, তার আরও লাগবে, তার আরও লাগবে। আল্লাহ আমাদেরকে এমন ইমান দান করুক যে ইমান আমাদেরকে নামাজ পড়ার জন্যই তাগিদ দিবেন। আল্লাহ আমাদেরকে এমন এক ইমান দান করুক যেই ইমান আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখবে, যেই ইমান আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখবে। আল্লাহ আমাদেরকে এমন ইমান দান করুক যেই ইমান নামাজ পড়ে আমরা।